নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হাঁটতে হাঁটতে একটি বছর আমরা অতিক্রম করলাম এবং নতুন একটি বছরের শুরুতে দাঁড়িয়ে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে নতুন বছর, যে বছর কিন্তু মঙ্গলের বছর হতে চলেছে, অর্থাৎ মঙ্গল বছর ভর কিন্তু বিভিন্ন রাশিকে কন্ট্রোল করবে। সেই ক্ষেত্রে মিথুনও ব্যতিক্রম নয়। মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর কিন্তু বিভিন্ন প্রাপ্তি নিয়ে আসতে চলেছে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে প্রাপ্তি যোগ সৃষ্টি করতে চলেছে। আমরা যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে মঙ্গল কিন্তু মিথুনের একাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি। এই যে একাদশ স্থানের অধিপতি, যার ফলে সাকসেস রেট সেটা কিন্তু বাড়বে, বাড়বে মূলত কর্মপ্রাপ্তির সম্ভাবনা এবং সেই সঙ্গে কিন্তু লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রেও ভীষণ শুভ হতে চলেছে বছরটি। এবং সেই সঙ্গে আরো একটি কথা বলতে পারি, সেটা হচ্ছে আর্থিক দিক থেকেও কিন্তু বছরে যথেষ্ট লাভবান হবেন মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। যারা বিভিন্ন রোগ অসুখে দীর্ঘদিন ধরে ভুগছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু বছরটি যথেষ্ট শুভ হতে চলেছে। ধরা পড়বে রোগ এবং সেই সঙ্গে তার একটা বেটার যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। শত্রু দমন, অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন শত্রুতায় জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই শত্রুর দমন সেইটা কিন্তু নতুন বছরের বড় পুরস্কার। যাই হোক, বর্ষফল নিয়ে ভিডিও কিন্তু আগেই আমি করেছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে নতুন বছরের একেবারে শুরু, অর্থাৎ কিনা জানুয়ারি মাস, যে মাসটা মিথুনের মূলত কেমন যেতে চলেছে সেই নিয়েই বিস্তারিত আলোচনা ভিডিওতে করব। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিথুন রাশি এবং লগ্ন বুধ প্রভাবিত একটি রাশি, ভীষণ মিশুকে একটি রাশি এবং সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু মিথুনকে অবশ্যই বর্জন করতে হবে। এখন বিষয় হচ্ছে জানুয়ারির একেবারে শুরু থেকেই আমরা কিন্তু দেখব যে মিথুনের নবম স্থানে সৃষ্টি হচ্ছে একটি রাজযোগ, অর্থাৎ কিনা শনিদেব এবং শুক্রের একটা জুতি সেটা সৃষ্টি হচ্ছে, যেটা মূলত আঠাশে জানুয়ারি পর্যন্ত স্টে করবে, যার ফলে কিন্তু উচ্চশিক্ষায় যে সুযোগ সেইটা কিন্তু বাড়বেই বাড়বে। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় লক্ষ্য করব, সেটা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে সন্তান নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু বছরটি যথেষ্ট শুভ। শিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। এবং সেই ক্ষেত্রে বলতে পারি আমরা, সেটা হচ্ছে বেশ কিছু বিষয় আছে, যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং, মেডিকেল ইত্যাদি বিষয় নিয়ে যারা বিদেশে যেতে চাইছেন বা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাস হতে চলেছে এটা। একই সঙ্গে যারা ভাবছেন যে নতুন গৃহ বা ফ্ল্যাট ইত্যাদি কিনবেন এদের যথেষ্ট শুভ হতে চলেছে। সেই সঙ্গে আরো একটি বিষয়, সেটা হচ্ছে যে পুরাতন সম্পর্ক, এই যে শনিদেব, শনিদেব নির্দেশ করে পুরাতনকে, পুরনো সম্পর্ক বা মূলত পুরনো প্রেম, সেইটা বছরের শুরুর মাসে আমরা ফিরে আসতে লক্ষ্য করব। রবি আপনাদের মূলত তৃতীয় স্থানের অধিপতি, যিনি কিন্তু গোচর করবেন ফোরটিন্থ অফ জানুয়ারি মকরে, যার ফলে কিন্তু মূলত কমিউনিকেশনের ক্ষেত্রে এই সময়ে বেশ কিছুটা ডিস্টারবেন্স সেইটা আমরা লক্ষ্য করব। একই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে কিছুটা মতবিরোধ সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে যে এই সময় ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে, যেহেতু অষ্টম স্থানে শনির সঙ্গে গোচর করছে এবং সেখানে মঙ্গল দৃষ্ট, যার ফলে কিন্তু বাইক এই সময় অবশ্যই আপনারা সাবধানে অবশ্যই আপনারা চালান, না হলে কিন্তু শরীরে বিশেষ করে মাথায় এবং সেই সঙ্গে পায়ে আঘাত লাগার একটা সম্ভাবনা আছে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনার মধ্যেই ডিটেলস আলোচনা করব আমি, দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে আমাদের সিদ্ধান্তগুলো নেওয়া উচিত, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হবে না।
ধরুন যে কোনো জবের সঙ্গে আপনি সংযুক্ত আছেন, এখন আপনি চাইছেন জবটাকে মূলত চেঞ্জ করবেন। এই যে চেঞ্জ আপনি করছেন, এই সময়ে যদি গ্রহের গোচর আপনার সঙ্গ না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং সেই সঙ্গে অফিসে বিভিন্ন অশান্তির সূত্রপাত এগুলো হবেই। আপনি চাইছেন যে একটি ফ্ল্যাট আপনি কিনবেন বা গৃহ আপনি কিনবেন, সেই সময়ে গ্রহের গোচর আপনার সঙ্গ দিল না, সেই ক্ষেত্রে কিন্তু বাস্তুদোষ সৃষ্টি এবং সেই সঙ্গে কিন্তু বিভিন্ন অশান্তিতে জেরবার হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু লক্ষণীয়। এখন বিষয় হচ্ছে আপনারা বুঝবেনটা কিভাবে যে কোন কাজটা কোন সময়ে আপনারা করবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন কাজটা কখন করা আপনার ক্ষেত্রে যুক্তিযুক্ত হবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। জানুয়ারির একেবারে শুরু থেকেই আমরা কিন্তু নবম স্থানে শনিদেব এবং সেই সঙ্গে শুক্রের একটা জুতি লক্ষ্য করব আমরা। দেখুন, এই যে গুরু শিষ্যের জুতিটা, এইটা কিন্তু মূলত আমরা লক্ষ্য করব যে তিরিশ বছর অন্তর অন্তর আসে, যার ফলে কিন্তু নবমে শুক্র শনির যোগ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ। যারা উচ্চশিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় সম্ভাবনা যথেষ্টই বাড়বে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে ভীষণ শুভ সময়টি। যারা দীর্ঘদিন ধরে সন্তান নেওয়ার মূলত পরিকল্পনা করছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি ভীষণ শুভ। যারা বিভিন্ন রোগ অসুখে দীর্ঘদিন ধরে ভুগছিলেন এদের ক্ষেত্রে রোগ ধরা পড়বে এবং সেই সঙ্গে বেটার একটা ট্রিটমেন্ট, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। পরিবারে মূলত কোনো সদস্যের হঠাৎ করে অসুস্থতা এবং যার ফলে একটা অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে আপনাদের মূলত থার্ড হাউসের অধিপতি অষ্টম স্থানে গোচর করছেন ফোরটিন্থ অফ জানুয়ারি, যার ফলে আপনারা অবশ্যই কিন্তু বাইক এই সময়ে সাবধানে চালান। বাইক আপনারা সাবধানে অবশ্যই এই সময়ে চালান এবং সেই সঙ্গে এই সময়ে বিশেষ করে পায়ে এবং মাথায় অথবা মুখমণ্ডলে আঘাত লাগার একটা সম্ভাবনা আছে এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা আগুন, বৈদ্যুতিক যন্ত্র এবং সেই সঙ্গে ধারালো অস্ত্র বা ধারালো জিনিসপত্র থেকে সাবধানে আপনারা থাকুন। এই সময়ে কিন্তু শিক্ষার এবং সেই সঙ্গে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ। সুতরাং গোচরকে ব্যবহার আপনারা অবশ্যই করুন। সেই সঙ্গে বলতে পারি যে ফিফথ হাউস হচ্ছে আমাদের চিন্তা ভাবনা, আমাদের ইমোশন এবং যিনি কিনা সংযুক্ত হচ্ছেন শনিদেবের সঙ্গে, যার ফলে কিন্তু এই সময়ে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষশাস্ত্র ইত্যাদির দিকে একটা ঝোঁক। এই সময়ে অর্থাৎ ফোর্থ অফ জানুয়ারি বুধ কিন্তু ধনুতে গোচর করবে, যার ফলে স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা বন্ডিং, সেইটা কিন্তু লক্ষণীয়। এটা ঠিকই, যদিও স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে সৃষ্টি হতে পারে কিছুটা দুশ্চিন্তা, সাময়িক অসুস্থতা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য মূলত চেষ্টা করছিলেন এদের ক্ষেত্রে লোন এই সময়ে প্রাপ্তি সেইটা কিন্তু লক্ষণীয়। সেই লোন আপনারা মাসের শেষ দিকে অর্থাৎ কিনা পঁচিশে জানুয়ারির পর আপনারা অবশ্যই ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে অর্থাৎ শেয়ার বাজারের মধ্যে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ফোর্থ অফ জানুয়ারি থেকে মূলত পঁচিশে জানুয়ারি এই যে সময়, এই সময় ইনভেস্ট আপনারা অবশ্যই করতে পারেন। যদিও তারপর কিছুদিন ইনভেস্ট না করাই শুভ, অর্থাৎ বুধের গোচর দেখে তারপর আপনারা ইনভেস্ট করবেন। ফোরটিন্থ অফ জানুয়ারি এরপর কিন্তু ভাই বোনের সঙ্গে কিছুটা মত পার্থক্য সৃষ্টি হতে পারে, অথবা ভাই বা বোনের শরীর নিয়ে সৃষ্টি হতে পারে কিছুটা দুশ্চিন্তার। কমিউনিকেশনের ক্ষেত্রে এই সময়ে কিছুটা বিঘ্ন ঘটতে পারে। আপনি মূলত কোনো কাজের জন্য যোগাযোগ এই সময়ে করছেন, হঠাৎ করে কোনো কারণে যোগাযোগ আটকে গেল, অথবা অথবা কেউ আপনার মতামতের বা কথার ভুল ব্যাখ্যা করছে, এমন ঘটনাও কিন্তু লক্ষণীয়, অথবা আপনার কথার দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হলো, আপনি সেই মিন করে বলতে চাননি, অপব্যাখ্যা হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গাড়ি বা বাইক সাবধানে এই সময়ে অবশ্যই চালান। শরীরে মূলত আঘাত লাগার একটা সম্ভাবনা আছে, সেই সঙ্গে সংসারে যে কোনো সদস্যের অসুস্থতা এবং যার মাধ্যমে হঠাৎ করে অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। হঠাৎ করে রেগে গিয়ে এমন কিছু কথা আপনি বললেন যার ফলে কোনো ব্যক্তি আঘাতপ্রাপ্ত হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, সেটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে আর্থিক দিক সেইটা কিন্তু শুভ। সন্তানের ক্ষেত্রে রাগ জেদ ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সময় এটা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে শেষ নক্ষত্র মিথুনের, সেটা হলো পুনর্বসু নক্ষত্র। মাসের শুরু থেকেই কিন্তু কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে একটা যোগ সেইটা সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এদের ক্ষেত্রে রোগ এই সময় কিন্তু ধরা অবশ্যই পড়বে এবং সেই সঙ্গে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। এই সময়ে লিভার অথবা পেট অথবা সিওপিডির সমস্যা কিছুটা ভোগাতে পারে এই সময়ে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো, যে মূলত প্রেডিকশন হলো, সেটি একটি জেনারেল প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং সেই জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। শুরু করছি, সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে শনি শুক্রের যোগ সৃষ্টি হচ্ছে। যদি আপনার জন্ম ছকে শনি এবং শুক্র বক্রী অথবা নিচস্থ অথবা শত্রু গৃহগত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা কথা বলবো, আপনাদের পঞ্চম স্থান, এই যে পঞ্চম স্থান মানে হচ্ছে শিক্ষা, পঞ্চম স্থান মানে হচ্ছে আপনাদের মূলত চিন্তা ভাবনা, অর্থাৎ এই সময়ে চিন্তা ভাবনাকে ধর্মীয় পথে আপনারা পরিচালিত করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যেহেতু জুতিটা সৃষ্টি হচ্ছে শনিদেবের সঙ্গে, শনিদেব হচ্ছেন ধর্মকারক একটি গ্রহ, যার ফলে কিন্তু এই সময়ে ধার্মিক যে সমস্ত চিন্তা ভাবনাগুলো আছে সেগুলোকে নিয়ে আসুন। ধর্মগ্রন্থ এই সময়ে অবশ্যই আপনারা পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা জপ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যদি বাড়ির আশেপাশে যে কোনো দক্ষিণাকালী মায়ের মন্দির থাকে সেখানে যান এবং সেখানে আপনারা সময় কাটান, পুজো দিন, রুদ্রাভিষেক অবশ্যই আপনারা সেখানে করবেন। বেরিয়ে আসার সময় ভিখারিদেরকে কিছু সাহায্য দিয়ে আসুন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই এই সময়ে আশা করতে পারেন। এবং সেই সঙ্গে বলবো, সাতমুখী রুদ্রাক্ষ এবং ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বছর নতুন বছর, যে বছর কিন্তু মঙ্গলের বছর। মঙ্গল যদি কারোর জন্মছকে শুভ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে একটা স্ট্রেস সেইটা কিন্তু আসবে। সুতরাং সাতাশ বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করুন এবং যখন করবেন হলুদ রঙের বস্ত্র পরে আপনারা করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। দক্ষিণ দিকে ঘুরে আপনারা করবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।